সকাল 6:40 বাজে। জানালাটা খোলার সাথে সাথেই সুন্দর একটা দৃশ্য চোখে পড়ার পরে শুকরিয়া আদায় করলাম মহান আল্লাহ তাআলার কাছে। আবার একটা নতুন জীবন, একটা নতুন দিন মানেই নতুন একটা জীবন। আর এই জীবনকে সাজাতে প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা, তারপরে নিজের জীবনের সততা আর আত্মসম্মানবোধ। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Blogs by Chumki রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো সকালবেলায় সুন্দর একটা দৃশ্য দেখে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, আর কিছুক্ষণ বকবকও করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা জানালাটা খুলে তারপরে এদিকে আসতে যে আমি ফ্রিজ থেকে যে গতকাল যে চমচমটা বানিয়েছিলাম সেই চমচমটা বের করে রাখলাম জাস্ট নর্মাল হওয়ার জন্য, কারণ বাইরে প্রচণ্ড গরম পড়ছে আর এর মধ্যে যদি একদম ফ্রিজ থেকে সরাসরি ঠান্ডা খাওয়া যায় তাহলে তো কথাই নেই, ঠান্ডা তো জেঁকেই বসবে। আর এই যে ভাতটাও আমার হয়ে গিয়েছে, কারণ আমি সকালবেলা আমার ছেলেমেয়েরা যখন স্কুলে যায় আমি তাদেরকে একটু হলে ভাত খাইয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ ছোটোবেলায় আমার মেয়েটার একটু পেট ব্যথা হয়েছিল, তো তখন থেকে ডক্টর বলেছিল যে সকালবেলায় ওদেরকে একটু করে হলেও ভাত খাইয়ে দিতে। তো ভাতটা নাকি অনেকক্ষণ পেটে থাকে, যার জন্য মানে গ্যাস্ট্রিক হওয়া বা এই ধরনের পেট ব্যথার কোনো সমস্যা হয় না। তো এই জন্যই তারপর থেকে কিন্তু আমি ওদেরকে চেষ্টা করি সকালবেলা একদম টাটকা ভাতটা, গরম গরম ভাতটা অল্প করে হলেও খাইয়ে দিতে। আর এদিক থেকে আমি ডালটা ভিজিয়ে দিয়েছি যেন আমার সকালে রান্নাবান্নাটা একটু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এরপরে আমার ছেলে আর আমার আপনাদের ভাই, তো ওরা দুজন বের হয়ে গিয়েছে, আর বাসায় আমি আর আমার মেয়ে আছি, আমরা দুজন নাস্তা করিনি। তো আমার মেয়ের জন্য একটু স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। তো এগুলো সব রোজার সময় প্রিপেয়ার করা ছিল। আর এই যে কিমাটা দেখছেন, এটা হচ্ছে 24 রোজার মধ্যে আবার নতুন করে কিমা করেছিলাম, তো এইটুকু রয়ে গিয়েছে। তো আমি চাচ্ছি যে এগুলো সব একদম শেষ হওয়ার পরে তারপরে আবার নতুন করে ওদের টিফিনের জন্য আবার সব রেডি করে রাখবো। এছাড়াও দেখা যায় যে এগুলো রেডি থাকলে দেখা যায় যে অনেক সময় গেস্ট আসলো বা আমাদের কারো খেতে মন চাইলো অথবা ওদের ছেলে মেয়ের টিফিনে চটজলদি করে অনেক কিছুই তৈরি করে দেয়া যায়। তো বিশেষ করে সসেস আর কিমাটা যদি থাকে, আপনি যে কোনো একটা ঝাল আইটেম খুবই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন একেবারে খুব কম সময়ের মধ্যে। আর এই যে ফ্রোজেন আইটেমগুলো কিন্তু আমি 15 দিনের বেশি একদমই রাখি না, যে 1 মাস 2 মাস এরকম করে কখনোই রাখি না। আমি মাসে 2বার এরকম ফ্রোজেন আইটেমগুলো রেডি করে রাখি। আর এই যে আমরা নাস্তা করে নিয়েছি, তারপরে দেখা গেলো যে আমি ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা অলরেডি সিদ্ধ দিয়ে দিয়েছি, আর ফোটানো পানিটাও হয়ে গিয়েছে। আর এই যে খালা এদিক দিয়ে আলু কুচিয়ে দিয়েছে, আর যে পেঁপেটা ডুম ডুম করে কেটে দিয়েছে। তো এই পেঁপে কাটাটাকে কিন্তু আমি ডুম ডুম করে কাটা বলি, আর এটা বলতে আমার খুবই মজা লাগে। আপনারা এই পেঁপে মানে এই কাটাটাকে কে কি বলেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো তারপরে আমি একটু ছাদে উঠে গেলাম। তো রান্নাটা এখনও বসাইনি, সব কিছু রেডি আছে। তো প্রায় এখন 10:30 বেজে গিয়েছে। যেহেতু আজকে আমার হালকা পাতলা রান্না করা, গতকালকের রান্নাগুলো ছিল, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার একটু অনেক কিছুই রান্না হয়, তো যার জন্য আমি সব সময় বৃহস্পতিবারে একটু কমই রান্না বান্না করি। তো এই জন্যই একটু আয়েশ করে ছাদে উঠে গেলাম। আর ছাদে উঠেই দেখেন প্রচণ্ড রোদের তাপ, আমি মানে ক্যামেরাটা ধরতে পারছিলাম না, এত মানে উপর দিকেই তাকানো যাচ্ছিল না। তো তারপরে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে মানে তারপরে আরেকটা পাশের ছাদে চলে গিয়েছে। এই দেখেন রোদের কী তাপ। তারপরে এই যে আমি এই গাছগুলোকে একটু দেখে নিলাম। তো দেখেন আমার যে বেলি ফুলের গাছগুলো ছিল সেগুলোর ফুল অলরেডি শেষ হয়ে গিয়েছে। আর এই যে পুদিনার গাছটা কদিন পানি না দেওয়াতে কিছু গাছ মরেও গিয়েছে। আর এই যে দেখেন প্রখর রোদের মধ্যে একটুখানি শুভ্রতার ছায়া। তো এই ফুলটা দেখে মনে হয় যে কি যে মনটা একেবারে প্রশান্তিতে ভরে গেল। তো এদিক থেকে আমি একটু লেবুর শরবত বানিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম। এই গরমে কিন্তু যত বেশি পানি আর শরবত খাওয়া যায় তত কিন্তু ভালো। তো মেয়েকে দিচ্ছি এক গ্লাস আর আমি খাবো এক গ্লাস। তো ছেলে যখন কলেজ থেকে আসবে তখন ছেলেকে দিব। আর আপনাদের ভাইয়া যখন বের হয়ে যায় তখন শুধুমাত্র মানে লেবু পানিটা আপনাদের ভাইকে মানে আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। তো এভাবে যদি একটু মেনটেন করে চলা যায় তাহলে কিন্তু গরমটা খুব কমই অনুভূত হয়। আর মানে প্রচণ্ড গরমে কিন্তু এই ধরনের যে পানীয়গুলো এগুলো খাওয়া কিন্তু অনেক বেশি হেলদি। তো সবাই চেষ্টা করবেন যে বেশি বেশি পানি, বেশি বেশি একটু শরবত খেতে। তো তারপরে আমি এখানে আজকে আপনাদের সাথে একটা সহজ একেবারে সাধারণ একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে সকালবেলায় দেখেছেন আমি ডালটা ভিজিয়ে সেদ্ধ করে রেখেছি, ডাল দিয়ে পেঁপে দিয়ে। এটা কিন্তু আমরা সবাই কম বেশি রান্না করে থাকি, এক একজন এক একভাবে। তো আমি আজকে মুগ ডাল আর মসুরি ডালটা ভিজিয়েছি, কারণ সরাসরি মসুরি ডালটা খাওয়াটা কিন্তু গ্যাস্ট্রিকের জন্য ভালো না। তো হালকা পাতলা আমি আদা রসুন পেঁয়াজ আর তেল তেজপাতা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তারপর লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরা। মশলার পরিমাণ কিন্তু একেবারেই কম। আর এটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। আমার মা যখন রান্না করতো তখন সব কিছু আগে ডালটা সিদ্ধ করে, হালকা সেদ্ধ করে তারপরে পেঁপে দিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে নিত।
তারপরে রসুন আর মাঝারি সাইজের যে চিংড়ি ছিল সেটা তেজপাতা দিয়ে বাগার দিত, কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিত। আমি যে বর্ণনাটা দিলাম বুঝতেই পারছেন সেটা খেতে কত মজার। তো এটা আমি যেটা করছি সেটা হচ্ছে আমার আজকে চিংড়ি মাছও নেই, ধনে পাতাও নেই, কাঁচামরিচও নেই, তো যার জন্য আমি এটাকে আজকে কষিয়ে রান্না করছি। তো কষিয়ে রান্না করলেও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো আমাদের বাসায় কিন্তু এই রেসিপিটা সবাই মানে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। তো আমি খুবই ইজি ওয়েতে রান্না করছি। আর যদি চিংড়ি মাছ বাসায় থাকে তাহলে আমি কিন্তু আমার মায়ের মতোই রান্না করি, আর সেটা খেতে কিন্তু অসাধারণ হয়। মানে আপনি সেই রান্নাটা দিয়ে চিংড়ি মাছ আর পেঁপে, ডাল পেঁপে দিয়ে কিন্তু আপনি পুরো থালার ভাতটাই খেয়ে ফেলতে পারবেন, অন্য কিছুই আপনার প্রয়োজন হবে না। আর এই যে আমি যে সহজভাবে কষিয়ে রান্না করছি এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তারপরে আমি কিন্তু মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলের উপরে যখন উঠে এসেছে তখন আমি এখানে পেঁপেগুলো দিয়ে দিব। তো পেঁপেগুলো দেওয়ার পরে আমি পেঁপেটাকে ঢাকা দিয়ে যেটা করব কষিয়ে নিব। তো কষিয়ে নিতে নিতে আগে এটা খেয়াল করতে হবে যে ভেতর থেকে কতটুকু পানি বের হলো। যদি দেখা যায় যে অনেক পেঁপে থেকে কিন্তু একটু বেশি পানি বের হয়, আবার কিছু পেঁপে আছে পানিটা কম বের হয়। তো যদি দেখেন যে কষানোর পরে পানিটা একটু কম বের হয়েছে, কারণ পেঁপেটা তো সেদ্ধ হতে হবে, তখন আপনি সামান্য একটু পানি অ্যাড করবেন। তো যেরকম আজকে আমার এই পেঁপেটার মধ্যে আমার পানি অ্যাড করতে হয়েছে, কারণ পেঁপেটা যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু এই রেসিপিটা কিন্তু একদম মানে খেতে ভালোই লাগে না। কারণ পেঁপেটা গলতে হবে, পেঁপেটা সেদ্ধ হতে হবে, তখনই কিন্তু এটার আসল মজা। আর গলা মানে কিন্তু একবারে থকথকে হয়ে যাওয়া না। আর এদিক থেকে দেখতে পেরেছেন যে তেজপাতা দুটো দিয়ে দিয়েছিলাম, সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি, কারণ ফ্লেভার যেটা বের হওয়ার সেটা অলরেডি বের হয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এখানে একটু অলরেডি একটু পানি অ্যাড করে দিয়েছিলাম পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য। তারপরে আমি এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিব যতক্ষণ না এটা আমি 90% দুটোই সিদ্ধ করে নিয়েছিলাম, প্রথমে ডাল আর পেঁপেটা। তারপরে যখন এগুলো দুটাই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি মানে চুলাটা বন্ধ করে দিব।
তো দেখতে দেখতে কিন্তু আমি একদম ভিডিওর আমার ব্লগটার শেষ পর্যায়ে চলে এসেছি। আর শেষ পর্যায়ে আসতে আসতে আপনাদের কাছে আমি প্রতিদিন যে অনুরোধটা করি সেটাই অনুরোধটা আবার করছি, আপনারা প্লিজ দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের একটা লাইক আমার এই ছোট্ট চ্যানেলটা কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা সবাই আমার ব্লগটা দেখেন, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ, কিন্তু আপনারা লাইক দেন না, একটা কমেন্ট করেন না, এটার জন্য মনে কিন্তু খুবই কষ্ট হয়। কারণ একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক বেশি শ্রম দিতে হয়। যারা আমরা ব্লগগুলো নিয়ে কাজ করি তারা কিন্তু সবাই জানি। আর আমি যখন কারো ভিডিও দেখি প্রথমে কিন্তু একটা লাইক দিয়ে নেই, আর যদি নতুন তার চ্যানেলে যাই সাবস্ক্রাইব করে নেই। আর প্রতিটা মানুষের মধ্যে কিন্তু সততা থাকা জরুরি। তো আজকে এখানেই কিন্তু শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Blogs by Chumki রান্নাঘরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।